তো guys good morning, hello friend, good morning সবাইকে জানাই শুভ বিজয়া।
এদের লেখা আছে কি জানিস? হ্যাঁ, happy birthday,
তো আজকে বিজয় দশমী, সকাল এখন বাজে এগারোটা, আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব চিকেন কষা আর টক ডাল। তো এখন আমি আপাতত বসিয়েছি দুধ গরম। তো এই যে দুধ গরম বসিয়েছি, এখানটায় আছে এই যে চিকেন, এখনো ধোয়া হয়নি, কলে জল আসবে তারপর ধোবো। আমাদের সকালবেলার টিফিন ঘুগনি কচুরি, তো এটা এখন আমরা খেয়ে নেবো। সকালবেলা কি কিনে নিয়ে এসেছো?
বেলুন।
দেখি দেখি, বাবা বার্থডে বেলুন কিনেছো?
happy birthday.
হাওয়াটা বের করো দেখি ফুস করে।
লাগিয়ে যাবে এখন
রাতে।
আছে দেড় কিলো। এটার পিস করতে হবে না, বটি এনে দেবো।
হ্যাঁ
হুম, বড় দানাটা দরকার ছিল। তুই বেলুন নিয়ে খেল। সব তেল আমার জামায় লেগে যাচ্ছে ওর।
আর প্রত্যেক সপ্তাহে প্রত্যেক রবিবারে সারা সারা পঞ্চাশ টাকা করে গজা সবাই নিয়ে গেছে।
গজার কথা তো বললো না তোমার দিদি।
বলবে না তখন পুজোর টাইম না, বন্ধ না।
গাইস আমাদের মাংস রান্না কমপ্লিট। এখন একটু চিকেন মশলা দিয়ে দিলাম, এই যে চিকেন মশলা তো সামান্য দিচ্ছি। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি, এটুকু ঝোল লাগবে আমাদের। তো ব্যাস রেডি। এই হচ্ছে চিকেনের ঝোল রেডি। গাইস আমাদের মাংস রান্না করা কমপ্লিট। আর এই যে লাস্টের লুকটা দেখো,
বুড়ো কথা দিছিস বাদ দিয়ে আমি আইলাম।
লোক এসছে
যে কেমন আছিস? দাঁড়া, আইতাছি আইতাছি।
তোমার জন্য বসে রয়েছে কখন দিয়ে তোমার।
আরে বৃষ্টি বারোটা দিয়ে বৃষ্টি মা কি করবো? দাদা চিকেন কারি আন।
কাজে লাগবে, আমি টয়লেট করে আসি।
তো গাইস এখন সাড়ে তিনটে বাজে আর আমরা এখন খেতে বসেছি। তো এই দেখো আমাদের দশমীর প্রসাদ, ভোগ প্রসাদ চলে এসেছে, ফ্রাইড রাইস আর আলুর দম। আর আমাদের তো মাংস রান্না রেডি হয়ে গেছে, যে ডাল টাল।
বসে না, তুই তো গেলি না।
তো বন্ধুরা খেয়ে দিয়ে উঠতে মানে সাড়ে তিনটে বেজে গেছে, এখন বাজে সাড়ে চারটে। এখন যাচ্ছি একটু রেস্ট নিতে, খেয়ে দিয়ে হজম করার জন্য এই আনার ডালা রেখেছি মুখে। তো বাড়িতে যে গেস্ট এসেছিলো তাকে ভাত সাধলাম খাওয়ার জন্য, তো খেলো না, তো তরকারি বাটিতে করে দিয়ে দিলাম, ভাত দিয়ে দিলাম, ভাতই খাবে। তো এখন যাই একটু ঘুমাতে, ওষুধ খেলাম সবে। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো এখন বাজে সাড়ে ছটা আর ঘুমের থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরে যেই মাংস আনা ছিল সেখান থেকে কিছু সলিড মাংস তুলে রেখে দিয়েছিলাম মশলা মাখিয়ে এখানে বাটিতে, একটু পকোড়া বানাবো বলে। তারপরে আবার ভাবলাম যে ঘরে তো অল্প একটু ময়দা আছে, আর কোনোদিন মোমো বানাইনি বাড়িতে, তাই আজকে একটু ট্রাই করেই দেখি হয় কিনা। তো যেমন ভাবা সেরকম কাজ। তো আমি কিছু মাংসটা কুচি কুচি করে কেটে নিয়ে তার মধ্যে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সয়া সস, লবণ দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। তারপরে এইদিকে বড় বড় মাংসের পিসগুলোতেও একটু বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি, যেটা দিয়ে পকোড়া বানাবো। আর এইদিকে দেখো আমি মোমোগুলোও বানিয়ে নিয়েছি আমার ইচ্ছা মতন। তো আমি জীবনে প্রথমবার ফার্স্ট টাইম মোমো বানাচ্ছি, তো কেমন হয়েছে জানি না, নিজের ইচ্ছা মতন পাক দিয়ে দিয়ে বানিয়েছি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ এগুলো বানাতে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, হয় কি হয় না সেই চিন্তা করতে করতে। তো মোমোটা আমি যেটাতে স্টিম করব সেটার জন্য একটা ছোট হাঁড়িতে জল দিয়ে তারপরে এই ছিদ্রওয়ালা বাটিটা বসিয়ে দিয়েছি। এটা গরম হতে হতে এই পাশে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সেখানে আমি পকোড়াটা ভাজা করব। এদিকে জলটা গরম হোক, ওইদিকে আমি পকোড়াগুলো ভেজে নিই। আজকে বিজয় দশমী, সবাইকে জানাই শুভ বিজয়া। তো সবাই মাকে বরণ করতে গেছে আর আমি বাড়িতে বসে পকোড়া ভাজছি আর মোমো বানাচ্ছি, কারণ আমার শরীরটা ভালো না, তো আমি বরণ করতে যেতেও পারবো না। তাই কী করব, কোথাও বাড়ির থেকে বেরোনোও হয়নি, ঘরে বসে আছি, তো এই কাজটাই করলাম।
তো দেখো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোমো অর্ধেক রেডি হয়ে গেছে। তো একটা ট্রাই করে দেখছি কেমন হয়েছে, ভেতরে কাঁচা আছে কি না। তো সব দিক দিয়েই ভালো হয়েছে খেতে, শুধু পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা করছিল। তারপরে আমি বরকে দিলাম, বললাম যে তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। তো ও খেয়ে বললো ভেতরে একটু কাঁচা কাঁচা গন্ধ ছাড়ছে। তো আমি বললাম কোনো ব্যাপার না, এখন আর একবার স্টিম দিয়ে দেবো। তো তারপরে আমি আবার ঢাকা দিয়ে দিয়ে দেবো। তো প্রথমে আমি পাঁচ পিস মোমো দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে পাঁচ পিস করে দিলে তো অনেক সময় লেগে যাবে, তো আমি তারপরে সব সাজিয়ে একসাথে দিয়ে দিয়েছি, তার জন্য সব একবারেই হয়ে গেছে, নাহলে অনেক সময় লেগে যেত পাঁচটা পাঁচটা করে বানাতে গেলে। তো আমার মোমো কমপ্লিট হয়ে গেছে। বরকে দিয়েছিলাম যে এবার খেয়ে দেখো কেমন হয়েছে, সঙ্গে চিলি সস আর টমেটো সসও দিয়েছি, আর মেয়েকেও দিয়েছিলাম কিন্তু ও খায়নি। তো গরম ছিল বলে বর আর খেতে পারিনি, আমি বললাম তোমার আর খাওয়া লাগবে না, আমি খেয়ে দেখছি কেমন হয়েছে, কারণ মোমো তো গরম গরম ছাড়া ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে, গরম গরমই খেতে হয়।
তো এখন পুরোপুরি ঠিকঠাক আছে, পুরোপুরি দোকানের মতন হয়েছে। তো কালকে রাত্রিবেলায় আমি খুঁজছিলাম মোমো খাবো, কিন্তু মোমো পাইনি বলে আরও বেশি করে ইচ্ছে জাগলো যে কালকে খেতে পারিনি, আজকে আমি বানিয়েই খাবো। তাই বাড়িতে বানিয়ে মোমো খেয়ে নিলাম। আর এখন খাচ্ছি চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটাও ভালোই হয়েছে খেতে, আর এটা তো আমি মাঝে মাঝেই বানাই। আর মোমোটা তো কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম বানিয়েছি, তো ওটাও ভালো হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।